খাজাগুলো ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। রসে ভেজানোর পরে খাজাগুলোকে আরও বেশি দেখতে ভালো লাগছে। খাজাটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, ভিতর থেকে রসালো, বাইরে থেকে অনেক বেশি মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রথযাত্রা স্পেশাল পুরীর বিখ্যাত মুচমুচে রসালো খাজা। এই খাজাটা আমরা জগন্নাথ দেবের ভোগ কিংবা প্রসাদ হিসেবে নিবেদন করে থাকি। খাজা সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, তবে বাড়িতেও খুব সহজে আর খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। তাই বলছি আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখার পর আপনারা প্রত্যেকেই বাড়িতে যখন ইচ্ছা হবে এই খাজাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর একবার খাজা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলা যাক। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। খাজা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, তাই আমি প্রথমত নিয়েছি ময়দা। তো ময়দাটা আপনারা কিন্তু নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি করে। তো আমি এখানে আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অর্থাৎ যেমন পরিমাণে ময়দা নেবেন তেমন পরিমাণে কিন্তু মাপ মতো একটু লবণটা দিয়ে দেবেন। খুব বেশি লবণ দিতে হবে না, অল্প করে দিলেই হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, ময়দাটাকে ময়াম দেওয়ার জন্য। সাদা তেলটা একটু বেশি করে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে এই তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে মিশিয়ে ময়াম দিয়ে নেব এইভাবে। সাদা তেলের পরিবর্তে ঘি দিলে আরও ভালো হয়, আবার ঘি তেল দুটো মিশিয়ে নিলেও হবে। ময়দাটা কত সুন্দরভাবে ময়াম দিয়েছি দেখুন, এইভাবে হাতের মধ্যে ডেলা পাকালে কত সুন্দর একটা টাইট ডেলা হয়ে যাচ্ছে। আবার কিন্তু এইভাবে যদি আমি ভাঙি ভেঙে যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। এইভাবে মুঠোর মধ্যে দিয়ে দেখবেন একদম কিন্তু এইভাবে জুড়ে যাবে, অর্থাৎ ডেলা পাকিয়ে যাবে, আবার ভাঙলে ভেঙে যাবে। এমনি কিন্তু ভাঙছে না, যখন আমি ইচ্ছা করে ভাঙছি তখনই ভাঙছে। তো এইভাবে একটু হাত দিয়ে ভালো করে মেশাবেন তেলের সাথে ময়দাটাকে। তো এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে একদম নর্মাল জল নিয়েছি, ঠান্ডা জলও নিইনি আবার গরম জলও নিইনি, একদম নর্মাল জল রয়েছে। এই জলটা দিয়ে এবার আমি ময়দাটা মেখে নেব। রুটি পরোটার জন্য যেমনভাবে ময়দা মাখাই ঠিক তেমন করেই আমি ময়দাটা মাখবো।
ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আর ঠিক যেমন আমরা রুটির জন্য লেচি কাটি ঠিক সেরকম মাপ করে কেটে নেব। খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, একদম মাঝারি মাপের, যেমন রুটির লেচি আমরা কাটি এরকমভাবে লেচিগুলোকে প্রথমে কেটে নেব। যতটুকু ময়দা আমি মেখেছিলাম তাতে আমার এখানে 8টা লেচি হয়েছে। তো 8টা লেচির মধ্যে প্রথমে আমি 4টে লেচিকে বেলে নেব। বেলার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবার একটা লেচি এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে যেমন রুটি বেলে সেই রকম রুটি বেলার মতো করে আমি বেলে নেব। বড় আর পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ততটাই কিন্তু পাতলা করে বেলতে হবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খুব পাতলা করে বেলা যায়, অনেক বেশি পাতলা হয়, বড় করে বেলা যায়। প্রথম রুটিটা আমি বেলে নিলাম। তো কতটা পাতলা করে বেলেছি দেখুন, পুরো এপার থেকে কিন্তু ওপারে হাতটা দেখা যাচ্ছে। এই দেখুন, ওপার থেকে এপারে এতটাই পাতলা হয়েছে। তো এরকমভাবে আমি প্রথমে 4টে রুটিকে বেলে নেব। সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার আমি কি করি দেখুন, আর এটাই কিন্তু খাজা তৈরির একদম মেন স্টেপ, এটা একটু লক্ষ্য রাখতে হবে। প্রথমেই একটা রুটিকে আমি নিয়ে নিচ্ছি, এখানে এইভাবে দিয়ে দিলাম। এবার একটা বাটিতে করে আমি নিয়ে নিয়েছি সাদা তেল আর একটা বাটিতে নিয়েছি শুকনো কর্নফ্লাওয়ার। তো এবারে চামচের সাহায্যে একটু সাদা তেল নিয়ে এই রুটিটার উপরে আমি দিয়ে দেব, অর্থাৎ দু রুটির গায়ে আমি মিশিয়ে নেব। তো এখানে যদি ব্রাশ থাকে তো খুবই সুবিধা হয়। তো যেহেতু ব্রাশ নেই, আর সবসময় সবার বাড়িতে কিন্তু ব্রাশ থাকে না, তা বলে খাজা বানানো হবে না এমনটা নয়। এইভাবে হাত দিয়ে তেলটাকে লাগিয়ে নেবেন। বৃষ্টি চলে এসছে, এখন ওয়েদার এমন হয়েছে যখন তখন বৃষ্টি হচ্ছে। তো এবার আমি এই তেলের ওপরে শুকনো কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেব এইভাবে। পুরো বর্ষা নেমে গেছে, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে যখন তখন বৃষ্টি আসছে। এবার হাত দিয়ে কর্নফ্লাওয়ারটাকেও এইভাবে একটু লাগিয়ে নেব। এবারে এই রুটিটার ওপরে আমি আরও একটা রুটি বসিয়ে দেব। আর এইভাবে 4টে রুটিকে পর পর সাজিয়ে দিতে হবে। খাজার মধ্যে যে লেয়ারগুলো আসে, অর্থাৎ যে ভাঁজগুলো থাকে, যার জন্য খাজাটা দেখতে ভালো লাগে, সেই ভাঁজটা আনার জন্যই কিন্তু এই প্রসেসটা। একটা রুটির ওপর আর একটা রুটি দিয়ে দিতে হবে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, লেয়ারটা খুব ভালোভাবে আসে।
একটার সাথে একটা লেগে যায় না। একটু ছোট বড় হলে এইভাবে টেনে সমান করে দিতে হবে। তো ওপর থেকে আবারও আমি দিয়ে দেবো সাদা তেল। আবারও একইভাবে শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এইভাবে হাত দিয়ে চেপে দেব। আবারও 3 নম্বর রুটিটা ওপর থেকে বসিয়ে দেব। আপনারা যারা বলেন যে একটু পিঁপড়ে চলে আসে, মানে যারা কমেন্ট করেন যে দিদিভাই মানে প্রতিদিন খাবারের মধ্যে বা এই জিনিসগুলোর মধ্যে পিঁপড়ে চলে আসে, তো বর্ষাকাল এসে গেছে তো একটু এইসব জিনিসের মধ্যে পিঁপড়েগুলো আসছে। রান্নাঘরে এমনি মাটির মধ্যে পিঁপড়ে বাইছে, তো একটা আধটা এসে যায়, যেটা দেখতে পাই হয়তো ফেলে দিই, সরিয়ে দিই, আবার যখন না দেখতে পাই কী করব, থেকে যায় হয়তো, মানে সেটা চোখের আড়ালে অজান্তে হয়ে যায়। এবারে শেষ 4 নম্বর রুটিটা আমি ওপর থেকে বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে 4টে রুটি পরপর দিয়ে সাজালাম। তো আপনারা চাইলে 5টাও রুটি দিতে পারেন, আবার 4টের কম 3টে দিয়েও করতে পারেন। তো যার যেমন সুবিধা হবে করে নেবেন। তবে 4টে রুটি দিলে কিন্তু একদম ঠিকঠাক মাপের খাজাটা হবে, 5টা দিলে খাজাটা একটু বড় হয়ে যাবে। আবারও একইভাবে আমি ওপর থেকে কিন্তু সাদা তেল আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এবার এই যে ধারের রুটিগুলো, মানে যেগুলো এরকম ছেড়ে ছেড়ে রয়েছে, একটার সাথে একটা লাগেনি, সেগুলোকে একটু চেপে চেপে এইভাবে জুড়ে দেব যাতে ছেড়ে না যায়। এইভাবে একটু টেনে প্রত্যেকটা মুখ একসাথে এইভাবে চেপে চেপে একটু জুড়ে দিতে হবে। এবার রুটির একটা দিক এইভাবে ধরে পুরো রুটিটাকে ঘুরিয়ে রোল করে নিতে হবে। তো রোলটা যেন একটু টাইট ফিট হয়, মানে ভেতরে ফাঁপা বা আলগা যেন না হয়, একটু টাইট করে রোলটা বানিয়ে নিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে রোলটা করব।
পুরোটাই আমি রোল করে নিলাম ঘুরিয়ে। এবার এই যে ছাড়া মুখটা রয়েছে এখানে একটু হালকা করে জল লাগিয়ে নেব, যাতে করে ভাজার সময় না ছেড়ে যায়। এইভাবে ভালো করে জুড়ে দেব। এবার খাজার জন্য খাজার লেচিগুলোকে কেটে নেব। তো তার জন্য প্রথমেই মুখের কাছে যেটুকু মানে জোড়া হয়নি একসাথে, ছাড়া মুখটা এটাকে কেটে বাদ দিয়ে দেব। এবার আমি খাজার লেচিগুলো কাটবো। তো খুব বেশি মোটাও করব না, খুব বেশি সরু সরু হবে না খাজাগুলো, একদম মাঝারি মাপের হবে। সেই রকমভাবে খাজার লেচিগুলোকে কাটতে হবে। একটা রোলে কতগুলো খাজা হয়েছে দেখুন, আর প্রত্যেকটা ভাঁজ কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। যেগুলো জোড়া হয়নি যদিও বা এরকম ছেড়ে যায়, একটু করে হাত দিয়ে জুড়ে দেবে। এই দেখুন কতটা সুন্দরভাবে এখন থেকে বোঝা যাচ্ছে ভাঁজগুলো। তো এই রকমভাবে কিন্তু বাকি রুটিগুলোকেও আমি বেলে নিয়ে এইভাবে রোল করে নেব। আরও একটা রোল আমি করে নিয়েছি, এবার ওই একইভাবে কেটে নেব। সবগুলো খাজা লেচি আমি একদম রেডি করে নিয়েছি। দেখুন এখনই কত সুন্দর দেখতে লাগছে। তো এখানেই কিন্তু কাজ শেষ না, আর একটু কাজ বাকি রয়েছে। তো এবার এখান থেকে লেচিগুলোকে নেব আর একটু এইভাবে বড় করে নেব। মানে লেচিগুলোকে আপনারা এরকম অবস্থাতেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হবে। তাও একটু যদি বড় করি আমরা দেখতে ভালো লাগবে তার জন্য। তো দুটো আঙুলের সাহায্যে এইভাবে একটু মাঝখান ধরে চাপ দিয়ে দেব, দিয়ে একটু হালকা করে বেলে নেব। বেশি চাপ দিয়ে একদম পাতলা করে দেওয়ার দরকার নেই, একটু জাস্ট আলতোভাবে একটু বেলে নিতে হবে এইভাবে। এরকমভাবে বেলার পরে দেখুন এখনও কিন্তু ভাঁজগুলো একই রকম রয়েছে, তো একটু বড় হয়ে গেল। তো এইভাবে একটু বড় করে নিতে হবে, নিলে খাজাটা দেখতে ভালো লাগবে এই আর কি। সবগুলো একই রকম করে নেব।
এবার আমি উনান জেলে নিয়েছি আর চিনির রস তৈরি করে নেব। তার জন্য এই বাটির মাপে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এই বাটির মাপে এক বাটি জল নিয়ে নেব। এক বাটি চিনির জন্য এক বাটি জল দিতে হবে। আর ওর সাথে আমি কয়েকটা এলাচকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে আমি রসটাকে ফুটিয়ে নেব। চিনিটা গলার পর আমি কিছুক্ষণ জাল দিয়ে এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর চিনির রসটাকে খুব বেশি জাল দিয়ে ঘন করে ফেলার দরকার নেই, এখানে কোনো তারের দরকার নেই। একটু জাস্ট রসটা চিটচিট করবে, চিটচিট করলেই হবে। একটু আমি হাতের মধ্যে রসটা নিয়ে দেখাচ্ছি, হাতটা কিন্তু চিটচিট করছে। তো রসটা একটু চিটচিটে ভাব এলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো রস আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে করে নামিয়ে নিচ্ছি। খাজাগুলো এবার ভেজে নেব। আর তার জন্য সাদা তেল আমি গরম করতে দিয়েছি। আর খাজা ভাজার জন্য তেলটাকে খুব বেশি গরম করতে হবে না, আবার একদম ঠান্ডা থাকলেও কিন্তু হবে না। একদম একটু গরম হলেই এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এরকমভাবে আমি তেলের মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। এই দেখুন, তেলের মধ্যে দিতেই কিন্তু অল্প বুদবুদ হচ্ছে, খুব বেশি কিন্তু তেলটা গরম হয়নি। তো তেলটাকে এরকমভাবে গরম করে নিতে হবে। এবার একে একে খাজাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো প্রথমবারে কিন্তু খুব বেশি খাজা একসাথে ভাজবো না, এই কটা প্রথমে ভেজে নেব। একটা পিঠ ভাজা হলেই কিন্তু এগুলো আস্তে আস্তে তেলের ওপরে ভেসে উঠবে। তেলের ওপর দেখুন কি সুন্দর ভেসে উঠেছে খাজাগুলো। তো এবার এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। ভাজার সময় তেলটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, প্রত্যেকটা ভাঁজের মধ্যে তেলটা ঢুকবে আর খুব সুন্দরভাবে ভাঁজগুলো ছেড়ে ছেড়ে যাবে। তাতে করে খাজাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে আর একদম ভিতর থেকে ভালোভাবে ভাজাটাও হবে। খাজাগুলোকে খুব ভালো করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন খাজাগুলো। বাকি খাজাগুলো একইভাবে ভেজে নেব।
দ্বিতীয়বারেরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাঁজগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখুন, ছেড়ে ছেড়ে গেছে। সবগুলো খাজা ভেজে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে খাজাগুলো, দেখতে কীরকম লাগছে, একদম দোকানের মতো। তো অনেক বেশি কিন্তু মুচমুচে হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি দেখুন, একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনারা একসাথে বেশি করে খাজা বানিয়ে নিয়ে এরকম ভাজার পর একটা কৌটোর মধ্যে ভরে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেবেন। আর যখনই খাবেন, অর্থাৎ যখন বের করবেন, তখন কিন্তু এরকম একটু চিনির রস করে তার মধ্যে একটু ভিজিয়ে নিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তবে কিন্তু চিনির রসে দেওয়ার পর আপনারা রাখতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভালো থাকবে না। তবে এরকম ভাজার পরে সেই অবস্থাতে কিন্তু রেখে দেবেন। ভালো করে আগে ঠান্ডা করে নেবেন, তারপর কৌটোতে করে ভরে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এবার আমি যেহেতু এগুলো রসের মধ্যে ভেজাবো, যে রসটা আমি তৈরি করে রেখেছিলাম চিনির রস, তার মধ্যে এবারে আমি খাজাগুলোকে দিয়ে দেব। তো একসাথে বেশি কিন্তু দিলে হবে না, কয়েকটা প্রথমে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে আগে রসের মধ্যে খাজাগুলোকে ভিজিয়ে নিচ্ছি, এপার ওপার করে ভালো করে ভিজিয়ে নেব। আর রসের মধ্যে বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে খাজাগুলো আবার বেশি নরম হয়ে যাবে। তো এইভাবে দু একবার উল্টে পাল্টে রসটাকে ভালো করে ঢুকিয়ে নিয়ে প্রত্যেক ভাঁজে ভাঁজে তারপর তুলে নেব। রসে ভেজানোর পরে খাজাগুলোকে আরও বেশি দেখতে ভালো লাগছে। রসে ভিজিয়ে নিয়েছি, এবার খাজাগুলোকে তুলে নেব। আর খাজার বাইরেটা কিন্তু মুচমুচে হয় আর ভেতরটা রসালো হয়, সেজন্য বেশিক্ষণ রসে ভিজিয়ে রেখে নরম করে ফেললে হবে না, মুচমুচে ভাবটা রাখতেই হবে। তো সেজন্য রস থেকে এইভাবে রসটা ঝরিয়ে তুলে নেব। সবগুলো খাজাই রস থেকে তুলে নিয়েছি। আর এতক্ষণ তো আমি খাজা বানানোটা দেখালাম, তো এবার দেখাবো আমি খাজাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। খাজাটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, ভিতর থেকে রসালো, বাইরে থেকে অনেক বেশি মুচমুচে হয়েছে। সামনেই তো রথ আসছে, তাই বলবো এই রথে কিন্তু আপনারা প্রত্যেকের বাড়িতে এরকমভাবে খাজা বানান, মানে অর্থাৎ আমার মতো পদ্ধতিতে দেখবেন কতটা সহজ হয়ে যায়। প্রত্যেকেই কিন্তু একদম প্রথমবারে পারফেক্ট খাজাটা বানিয়ে নিতে পারবেন আর বাড়ির সবাই দেখবেন ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আমার আজকের এই খাজা বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।